সুন্দর সুন্দর ভেটকি, গোলগাল সাইজ।
দারুণ সাইজ, ওই দেখো, কি ও
এই দেখো কি উঠছে, মাগুর মাছ তো এই যে পুরো পাকিয়ে গেছে।
ও
বন্ধুরা আমি তো চলে এসেছি বাড়িতে, আর এই দুদিন হলো বাড়িতে এসেছি। আর আজকে বাড়িতে হবে কাজ, আর কাজটা কি সেটা বলে দিই। এই খালের সব পরিষ্কার করতে হবে, আর খালের জল অনেক শুকিয়ে গেছে, যেহেতু ধান চাষ হচ্ছে গরমের চাষ, আর এই গরমের চাষে একটু ফসলটা বেশি পাই আমরা, তো তার জন্য গরমের চাষ করা হচ্ছে এবছর সাড়ে চার বিঘে। আর এখন এই পরিষ্কার করবো তার একটাই কারণ, জল কমে যাচ্ছে, জাল টেনে মাছ তুলে দিতে হবে। তো আজকে সবাই মিলে এসেছি, মানে আমি, বাবা, মোহন ভাই, তারপর একটা কাকা আছে, হুম, সবাই মিলে খালটাকে পরিষ্কার করবো। আর খালের জাল টানা আজকে হবে না, শনিবার দিন খালে জাল টানা হবে। তো রঞ্জিতদা টঞ্জিতদা সবাইকে আসতে বলেছি, যদি আসে সবাই মিলে অনেকদিন পর একটু আনন্দ মজা টজা করা যাবে। আর ওদিকে বাবা আর কাকা লেগে পড়ছে কাজে। বন্ধুরা জোর কদমে কিন্তু কাজ চলছে, এদিকে বাবা, কাকা, মোহন ভাই সবাই লেগে পড়ছে। তো প্রথমে একটু দেখিয়ে নিই, তারপরে চার জনে মিলে একসঙ্গে ধরলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেশিটা নেই, এবছর অনেক কম আছে, আগের বছর এর তুলনায় অনেক বেশি ছিল। মোহন ভাই এইখানে চলে আসো। আর এখন গরমের সময় তো সবাই চাষ করে, এই গরমের সিজনটা কেননা ফসল বেশি পায়, যার কারণে সবাই চাষ করে। এই দেখো। আর বন্ধুরা সুখ কাকা আগের থেকে অনেকটা সুস্থ আছে, আর কাকার সেকেন্ড কেমো ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। আর হয়তো দু তিন দিনের ভিতর কাকাকে ওইখান থেকে ছেড়ে দেবে, দেওয়ার পরে আবার অ্যাপার্টমেন্টে চলে যাবে। আর কেমো যখন নিচ্ছে ঠিকঠাক নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো আমরা আশা করছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমাদের টাইগার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর আমরা বাড়িতে নিয়ে আসবো কাকাকে, সব ট্রিটমেন্ট কমপ্লিট করে বাড়িতে এসে সবাই একসঙ্গে আনন্দ করে কাজ বাজ করবো। একদম কাজ ছেড়ে দিলে হবে না, কারণ আমাদের জীবন জীবিকা যেটা সেটা তো করতেই হবে। তো আমরা চেষ্টা করবো যে ফাঁকে ফাঁকে কাজ করার। তো আসছে সবাই, কৌশিক ভাই, সুমন মামারা আছে কাকার ওইখানে আসবে, আর কল্যাণ ভাই আমি বাড়িতে আছি। এই চারজনে মিলে দাবাকে ভিডিও করতে হবে।
আর ওই দিকটা তো নেই, শুধু এইটুকুনি রয়েছে।
হ্যাঁ
পনেরো বিশ মিনিট।
নাও চলো এবার লেগে পড়ি, চারজনে একসঙ্গে কাজটা করি, হাতে হাতে করলে ঝটপট করে হয়ে যাবে। বন্ধুরা এইখানে যত ছিল সব তোলা কমপ্লিট, এইবার যাবো সামনের দিকে।
দুনিয়া নিয়ে নিয়েছিল পুরো একা।
এই যে কই মাছ দাও তাহলে ওরা।
এই তো
হ্যাঁ সাইজের কই, এই যাস না।
বন্ধুরা, পুরো খাল পরিষ্কার হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগেনি, কেননা এবছর অনেক পেনা কম ছিল। তো এখন শুধু ওয়েট করতে হবে যে কখন মাছ ধরবো, সবাই আসবে একসঙ্গে মাছ ধরাবে, তাই তো মন ভাই?
কি আজকে ধরবে নাকি?
না আজকে না, ওই দেখো।
রুই মাছ রুই নাহলে কাতলা মাছ
হ্যাঁ মাছ তো আজকে ধরবে না, মাছ ধরাবে শনিবার, কালকে সরস্বতী পুজো, তারপর দিন মাছ ধরবে।
তাহলে একটু ভালো হবে, কারণ ওই চারি সাইডে যে আর হালকা হালকা পানা রয়েছে না, ওগুলো এখন এক সাইডে চলে আসবে, আর তখন আর জাল টানতে সুবিধা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ না চলো এখন জাল নিয়ে আসবো, আসার পরে শনিবার দিন সবাই মিলে একসঙ্গে জাল টানা হবে, আনন্দ করে মাছ ধরা হবে। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা উঠে পড়েছি সকাল সকাল, আর আজকে কিন্তু শনিবার, মানে চব্বিশে জানুয়ারি, আর আজকে কিন্তু খালে জাল টানা হবে, আর সবাই আসবে, সবাইকে ফোন করে দেওয়া হয়েছে, আগে থাকতে বলা হয়েছে। আর আমাদের গ্রামের জীবন জীবিকা কেমন শুরু হয় সকাল থেকে সেটা একটু দেখাই। বন্ধুরা বাবা সকাল সকাল উঠে বাসায় দিতে লেগে গেছে, কেন এখানে ধান রোয়া হবে আমাদের। আর এই যে খাল পুরো পরিষ্কার আছে, এই খালে আর জাল টানা হবে। তো এখন কাজ হচ্ছে আর একটা জিনিস দেখানো, সকালের মানে সকালবেলা গ্রামের পরিবেশটা যেরকম থাকে সেটা আজ তুলে ধরবো যতটুকু পারি।
সকালবেলা গরম গরম চা দারুণ হয়েছে।
আর এদিকে মামি চলে এসছে, মামাও চা খাচ্ছে।
হ্যাঁ, একটু চা খাচ্ছে।
চাটা খাইয়ে তারপর যাবো জালটা নিয়ে।
এই হচ্ছে গ্রামের রান্না বান্না, মানে আমাদের গ্রামের পরিবেশ এরকমই থাকে। রান্না বান্না হয় সবসময় চুলায়, গ্যাসে না, বেশিরভাগ রান্না হয় চুলায়। বন্ধুরা আমি আর মামা এসেছিলাম জাল নিতে, এবার জাল নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
হ্যাঁ,
চলো
চলো মামা চলো।
মামা ফেলায় না শীতকালে, ঠিক আছে?
না না, কোনো খেলা নেই। গাড়ি গাড়ি তিনটা আসতে চলবে, আর কোনো খেলা নেই।
আর একটু ফেলায় গেলে কিন্তু খুব অসুবিধা হবে।
রইল না ঘরে।
চলো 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 চলো। বাবা জালের যা, না না জালের যা
গাছ ফাছ মাটি দিয়ে না।
ব্যাস এখানে নামা দাও।
ওজন।
হ্যাঁ
এই যে এই যে এই যে
সবজি বাগান।
হ্যাঁ এটা কোন পাশে যাওয়া?
আমি ওপাশ, আমরা আমি আর বন্ধু ওপাশ ওপাশ।
কল্যাণ। আচ্ছা তাহলে তোমরা তিনজন ওই পাশে, ঠিক আছে?
হ্যাঁ আর তোমরা।
হ্যাঁ তিনজনই থাকবে তো, দুজন টানবে একজন চাপবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাও নাও
না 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 আগে খুলে নাও। জালটা খোলো।
দাঁড়াও। না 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 মামা খোলো,
খোলো খোলো।
কোন সাইড দিয়ে গেছে? এই যে এই যে
ইট বানতে হবে তো আবার।
না
হ্যাঁ হ্যাঁ ময়লা বেশি বাদালি হবে না কিন্তু। এ ভাই আসো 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 ভাই।
আসতে ওইরাম না,
না না ওদিকে অনেক ছেড়ে দিয়ে রাখিছে।
হালকা একটু হালকা।
কত সুন্দর যাচ্ছি দেখিছো ভাই?
আমরা তো জাল টানবো।
ওকে কিন্তু বেশি টান আমাকে দেওয়া লাগবে, বুঝতে পারছি ভাই?
আজকে মাছ যে কটা পাবে সে কটা খাই দেবে বলেছে।
আচ্ছা দেবে, ঠিক আছে, চলে আসো চলে আসো।
হ্যাঁ এই মোহন কানে তোলা।
আমি এই ঘাড়ে কিন্তু বাজিয়ে নিলাম। হ্যাঁ
হুম দা টান দাও, টান শুরু করো।
মামা কি হলো, দাঁড়ালে হবে না?
এই তো তোমরা টানো, আমরা এই অব্দি যাবো তো।
না না আলাদা দিবে বাবা গো।
আচ্ছা চলো।
ওই যে ওই যে মাছ পড়ছে, ওই মাছ।
মামা দাঁড়ালে হবে না, টানো টানো, মাছ বেরিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ বন্ধু টানো, বন্ধু টানো, এই তো এই তো, চলো চলো চলো।
কৌশিক ভাই উপরটা টানো হালকা করে। কৌশিক ভাই উপরটা টান দাও, এবার ওই সোজাই তুলবো ওইখানে। টানো টানো।
এবার তালা ধরো।
সোজা ওদিকে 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 কৌশিকের দিকে, কৌশিকের দিকে, কৌশিকের দিকে, ওদিকে
ওইভাবে টেনে তুলো, ওইভাবে টেনে তুলো।
উঁচু করে রাখ, দাও মাছ বেরো যাবে না। ভেটকি ভেটকি ভেটকি
চলো চলো চলো।
একটু চলো, চলার বার একটু টানো খানাতে।
টানো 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 মামা টানো।
আরে কাকা ধরে কাকা কাকা তুলে দাও, ওই পালাটা তুলে দাও ওটা।
দাঁড়া দাঁড়া, পালা উঠছে না।
আরে ওদিকে তোলো, কাকা দিকে তোলো, এদিকে ছাড়ো, এদিকে ছাড়ো, এদিকে ছাড়ো।
ধর ধর নিচে ধর ছোট ভাই।
কাকা ধরে, কাকা ধরে তোলো। ও সাপ খেয়ে ফেলছে।
হ্যাঁ
এ নিচের বার তোলো, তোলো।
চলো চলো চলো।
বন্ধু এই যে ধর, এইখানে ধরতে হবে তো মাছ যে ভেটকি চলে তো বেরিয়ে যাবে।
ব্যাস ব্যাস, বেশি মাছ শুরু ভাই টান দে, শুরু ভাই টান দে। এই উপরটা টান, উপরটা টান, এক জায়গায় রাখ।
ওই কানাতে মাছ বেরিয়ে যাবে, কানাতে ডাঙা।
ওই কানাতে মাছ বেরিয়ে যাবে।
বন্ধু যা কানা যা।
ওই যে রয়েছে একটা বড় ভেটকি রয়েছে, ওই যে যে হাড়ি হাড়ি হাড়ি। হ্যাঁ আস্তে Rui mach মনে হয়।
জানলা হাইটা কই? জানলা হাইটা।
হ্যাঁ ওই হাড়িটা দেখো,
ও সরো মামা সরো।
ফুল সাইজের কাতলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফুল সাইজের কাতলা রয়েছে মনে হয়।
হাড়ি বুট,
হাড়ি বুট হয়ে গেছে, রয়েছে রয়েছে তা হয়ে গেছে।
এক কাতলা ওইটা হাড়ি বুট। জলগুলো ফেলে দাও।
শালা জাল না টানলে শালা।
হ্যাঁ মোটি মাছ রয়েছে এর ভিতরে প্রচুর।
এর পরের টান যখন দেওয়া হবে তখন আর এত শালা উঠবে না। ওটা কি ভেটকি?
হাড়িটা ধর, মন খাইতে যাবে।
মোহন ভাই ছেড়ে দে।
ধর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রুই রাখ, রুই
হ্যাঁ
কৌশিক ভাই, কৌশিক ভাই এদিক চলে আসো।
রাখ।
তোমরা খাবার কি রাখে রে?
কি খাবা কি খাবা? খাওয়ার জন্য কি রাখবা? মোহন ভাই,
তোমরা সবাই চয়েস করো না।
মোহন ভাই হাড়ি নিচে হাড়ি নিচে
সুমন
এ
মামা চলে আসো, এদিক চলে আসো।
হ্যাঁ
কেজি দশেক রাখো, বাড়ি
কি খাবি? কোনো মাছ খাবি না ভেটকি মাছ খাবি?
আরে কি কি খাওয়া তো সেটা বললাম না।
মাছ হলেই হবে, কেজি দশেক রাখো।
ওই ই ই মাছ রাখো,
কাতলা রুই।
রুই মাছ
রুইটা, রুই আর কাতলা রাখো, বড় রুইটা রাখো, ভেটকিগুলো আড়তে দিয়ে দাও।
ভেটকিগুলো আড়তে চলে যাবে।
এখন আমি এই এই হাঁড়িতে এক হাঁড়ি রয়েছে মাছ, এই মাছ এখন জিও দিয়ে আসছে সব কাতলা।
সে কি খাবা বলো তো?
রুই কাতলা রাখো না।
আর
রুই কাতলা দুটো,
হ্যাঁ রাখো।
রুইও খাবে কাতলাও খাবে বন্ধু।
তাহলে পাকা থেকে একটা রুই রাখো,
পাকা রুই আর পাকা কাতলা।
হ্যাঁ পাকা থেকে একটা কাতলা রাখো।
আর পাকা কাতলা না,
একটা পাকা রুই রাখো একটা, আর একটা কাতলা রাখো একটা।
বড় কাতলা রাখি।
আচ্ছা ঠিক আছে,
আর একটা রুই রেখে দিচ্ছি, একটা কাতলা।
আর আমি রুই এই তো রুই মাছ আছে না, একটা রুই মাছ রাখছি।
এইখান থেকে বড় কাতলা রাখা হবে। হ্যাঁ ওইখানে রুই মাছ আছে, একটা রুই পাকা রুই, একটা পাকা কাতলা।
হ্যাঁ ওই রুইটা রেখে দাও।
হ্যাঁ এই যে বড় কোনটা কাতলা? এই তো বড়। ওইটাই? হ্যাঁ ওইটাই। দা
ভেটকি উঠছে এখন, ভেটকি
ভেটকি ভেটকি চার ভেটকি উঠছে শুধু।
পাঁচটা না ছটা উঠলো তো।
হ্যাঁ উঠে গেছে। সুন্দর সুন্দর ভেটকি,
সব একই রকম সাইজ,
দারুণ সাইজ।
গোলগাল সাইজ। সব একই সাইজ। তোর মুখ নিয়ে আসিনি?
এর মুখটা কোথায় থাকে গেছে?
ওটা কি
দিয়ে দাও, হাঁড়িতে জল দাও, জল
পোনা মাছ একটা রাখিস,
কোন মাছটা দিয়ে দাও না, দিয়ে দাও না, মরে যাবে না মাছগুলো।
কোনো মাছ দিয়ে দাও, মন ছাড় দিয়ে এসো।
ছোট পোনাগুলো দাও, বড় পোনা দিয়ে না।
ওই রুই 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 রাখ,
এ কাতলা মাছটা খাই দিবি, রুই মাছ খাই দিবি।
শুধু রুই মাছটা।
শুধু রুই রাখবো,
হ্যাঁ
ওই ওই এটাও রাখ, ওইটাও রুইটা রাখ, কাতলাটা ছেড়ে দে।
মানে দুটো রুই রাখবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে এখনো মাছ আছে?
হুম, তো মাছ আছে না, ছোট ছোট সব আছে এখন, প্রচুর মাছ।
মাছ থাকবে না ও কি কথা। খেলা না এর ভিতরে
আহ কি সাইজ!
কাতলা দেখো, বিনা খাবারের মাছ নাকি ভাই?
আমার বিয়ের জন্য রেখে দেবো, সব খাবো।
মাছ সব ওই বাড়ির পুকুরে ছাড়া হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ওই তো বিয়ের সময় খাবো
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই
মাছ।
এই তো এখন এখন আজকে দুপুরটা খাই নেবো, আর যা থাকবে সব বিয়ের তা।
আয়ত্তটা কমে আসবে। এ বাবু এই পাশে এই পাশে নিয়ে আয়,
হ্যাঁ
এনো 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 মোহন ভাই এদিক নাও।
যাও না এই পাশে নিয়ে আয়। ওই দেখো কি ও
এই দেখো কি উঠছে, মাগুর মাছ তো এই যে পুরো
মাগুর
ভাই কি ভাই ও,
পাকিয়ে গেছে।
ভাই, পাইকে গেছে তো পুরো।
ভাই এটা কাটা ভেঙে পকেটে ঢুকে নেবো নাকি?
এই কৌশিক ভাই রেখে দাও, দিয়ে রাখো কাকার জন্য।
কাটা ভাই পকেটে ঢুকে দাও। ওই ভাই ভেটকি মাছের মধ্যে দেবে এটা?
হ্যাঁ মাগুর রেখে দাও, দিয়ে রাখা হবে।
ওই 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 হাঁড়িতে দাও।
ও আর স্যালাড হয়েছে।
তো ওই
তা হাতে থাক, হাতে থাক, ওই হাড়ি নিয়ে আসো
শালাটা ফেলে দাও এক হাত দে।
এই আপনার দিবেন, এই আপনার দিবেন।
তারপর দিয়ে দেবো।
ভেটকি জামনা দিয়ে দাও।
জাপনা দিতেও ভালো হবে, জাপনা দিয়ে ভালো হবে।
বাঁচো বাঁচো, মোটি মাছ খাতে গেলে বাঁচে খাতে দিবে।
এতে পেনা ভর্তি।
তো প্যানা মাছ তো ওর ভিতরে তো সব থেকে দামি মাছ ওর ভিতরে।
শ্যালা শ্যালা বাবা।
এবার যাচ্ছে মাছ, সলিড মাছ।
কোথায় দেবো? হ্যাঁ, এর উপরে সব শেলা,
খেলা নাকি?
খেলার ভিতরেই মাছ।
খেলার ভিতরে তো মাছ।
ওইটা চিংড়ি মাছ ওই দেখো, ওই যে ওই যে
কি চিংড়ি মশা ছেড়ে দি, ছেড়ে দি। হ্যাঁ দে দে, ছোট ছোট।
এই তো মাছ এর ভিতরে।
রুই মাছগুলো বড় বড় রুই হয়েছে।
হ্যাঁ
আহ হ্যাঁ, সিলভার কাপগুলো বেশি ভালো না। বন্ধুরা এত সময় যা ছেড়েছি হাঁড়িতে এনে সব সিলভার কাপ, রুই মাছ, পোনা মাছ, কাতলা মাছ এগুলো। আর এখন এই জাওনা যেগুলো আছে সব ভেটকি মাছ। এইগুলো তো সব আগের বছরের ভেটকি, এবছর ভেটকি কি হলো তাহলে?
হুম, এবার সাইজ হয়েছে।
না, উপরে একটা নেট দিয়ে দিলে হয়ে যাবে। বন্ধুরা একটা টান দিয়েছি, বেশ ভালোই মাছ হয়েছে। আর এখন দ্বিতীয় টান দেওয়া হবে, আর দ্বিতীয় টানে কতটা কি মাছ পাচ্ছি সেটা দেখাবো, কিন্তু জাল টেনে দেখাতে পারবো না, কারণ সবাই একটু কাজে। হ্যাঁ চলো, সবাই কাজে থাকবে তো, যার জন্য দ্বিতীয়টা সেম ভাবে টানা হবে।
টান দাও, টান দাও, কি করলে? ওদিকে তো ছজন, একজন তো রেস্ট নিচ্ছে, আবার একজন রেস্টে রয়েছে।
তোর চাকরিগুলো তো ভালো নেই।
কথা কম
টানো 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 টানো, রানিং টানো, রানিং টানো, মাছ আছে।
না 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 সকালে খাইছে, মেন কথা হচ্ছে ওইখানে বেশি জোরে টানলে হবে না।
এখানে ধরে টানলি জাল ছিঁড়ে যাবে, জাল নরম এখানে। হ্যাঁ সত্যি সত্যি জাল নরম।
টানো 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 টানো, বট টানো, উপরে বট টানো, উপরে বট টানো, জোরে রানিং টানো।
এদিকে কোনো কাদা মাদা নেই। আছে আছে দুটো চারটে আছে।
বন্ধুরা জোড়া রুই নিয়ে বসে পড়েছি, মা ভাগ্নে বসে, এবার কাটা হবে। কি ভাই?
একদম কাকা ছাড়াই দাও, তোমার আর ভাইয়ের কাজ হচ্ছে ছাড়া দাও, মামা শুধু পিস করে দেবে।
হ্যাঁ পিস করবে।
আর কি বলতো, ঘেরে সব রকম মাছই হয়েছে, কিন্তু রুই মাছ দেখে সবারই আজকে মন চাইছে রুই মাছ খাওয়ার। দারুণ রুই, পাকা রুই না একদম।
এটা পুরো পাকা রুই না, আর কাকার জন্য তো একটা জ্যান্ত মাগুর পাইছি, আর কি মাগুর পুরো হলুদ।
হ্যাঁ ওই কাকার কাকার জন্য একটা মাগুর মাছ পাইছে, ওটা রেখে দেবো। মাছের তেল হবে ভালো নাকি
কত হবে?
ভালো মাছ না একদম।
হবে দু কিলো উপরে হবে একটা।
হ্যাঁ
ওইটা হবে না, এইটা হয়ে যাবে।
এইটাও চলে যাবে।
আর কাতলা মাছটা কি, কাতলা মাছটা দেখাও একটু, কি করলে ভাই?
কাতলা কাতলা কাতলাটা খাবো না, রাখি দিচ্ছি।
ওটা রাত্রিবেলা খাবো।
এটা এটা রাত্রে খাওয়া হবে কাতলা, ঠিক আছে? পুরো পোষা মাছ, এখনো জানতো আছে।
মামা কাটিয়ে সুন্দর করে পিস করে দাও, আমাকে পালা শেষ। খুশি ভাই তোমরা যাও, কল্যাণ হতে চলে গেছে, ওর কাজ আছে একটু।
হুম, ও তো মাঠে আইল দিতে গেছে, ও ধান লাগাচ্ছে না।
হ্যাঁ যাই স্নান ধ্যান করে জামা পাল্টায় চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা একসঙ্গে খাওয়া দাওয়া করো ভাইরা মিলে।
ও ঠিক আছে, রান্না বান্না করতে যেত না, স্নান টান করে চলে আয়।
না না এটা হয়ে গেছে।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর এখন সবাই বসে পড়ছি একসঙ্গে খেতে।
হুম।
এই দেখো ভাই, রঞ্জিত দা তো শরীর খারাপ, দাদা তো আসতে না, ভাগ্নেরও বলেছিলাম, ভাগ্নে আসতে পারেনি, আর সুজিত দা সুভাষ দা কেউ আসতে পারেনি।
ও হুম হুম
আর এটা আলাদা মজা ছিল, সবাই
হ্যাঁ
হ্যাঁ আসলে আসলে সবাই
আসতো।
সবাই আসে আনন্দ।
আসলে একসাথে ভালো আনন্দ করা যেত।
তো যাই হোক, ওই মজাটা একটু অন্যভাবে করবো আমরা, কি
তো অনেকদিন পরে দেখো আমরা সবাই একসঙ্গে ভাত খাইতে পেরেছি।
হ্যাঁ।
শুধু কাকা মিসি।
কাকার কাকার জন্যই তো আসে রাখা, তো নিয়ে যাবো।
হ্যাঁ ওটা তুলে ধরা
হ্যাঁ, মাগুর মাগুর মাছ।
হ্যাঁ ওটা পরে বন্ধুরা জানতে পারবে।
গুপ্ত।
হ্যাঁ
বাহ।
মাছের পিস পিস আলাদা হয়েছে।
হুম। ধরে পিস করেছে দুই পাশ দিয়ে ধরে।
মামা চলে আসলো
হুম। নাও না নাও না, আমাকেও আসছে।
পাকা রুই,
হুম।
পাকা রুই দিয়ে কি আলু দিয়ে ঝোল, নতুন আলু দিয়ে তো।
নতুন আলু।
বালি বালি আলু।
আহা,
আহা, কটা যাচ্ছ মাছ?
শক্তি দাও।
খাও।
আরে খাও।
ওই তো ভাই বাধা দিলে হবে না, খাও।
তাও তো ঠিক, বাদ দিলে হবে না,
খাওয়ার সময় বাধা দিলে হবে?
এই মাছ যদি আর একটা দুটো বছর রাখা যায়
হুম।
পাইকে যাবে পুরো।
টক আছে, টক খাবি?
আচ্ছা, তুমি যা করেছো সব খাবো।
আর টক, তেঁতুলের টক বুঝলো, কিরম লাগছে সবাই বলো।
হ্যাঁ হেভি
মামা, ভাত
হুম
মাছটা হেভি টেস্ট।
নিচ্ছি এক খাবলা।
আলুটা দাও
নাও
ব্যাস।
মাছ তো আমরা প্রথমে ভাজা খাইছি চার পিস মতন।
ঠিক আছে খাও, আমার ঝোলে পোষায় না ভাত।
আমার ঝোলে খাই নেবো।
মামা,
আমি মাথা বিরাট খাইলে শক্তি বাড়াতে হবে গায়ে।
ও। হুম হুম হুম, শক্তি দরকার আছে শরীরে।
এইবার এসছে মোরলা মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক,
হুম।
এটা দারুণ জিনিস।
পেট ঠান্ডা হয়ে যাবে।
মোরলা মাছ দাও একটু,
দাও আমার টক দাও। হ্যাঁ টক দাও।
এই কেটে নে।
না না একটাও না, টক শুধু তো খাবো।
সবাই শুধু খাবে টক। আহ বন্ধুরা মাছ ধরলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু মিলেমিশে কিন্তু আজকে অনেক দিন পরে, বহুদিন পর এরকম একটা আনন্দ করলাম, তাই না? তো আজকে আমাদের আনন্দটা একটু কম হয়ে গেছে, যদি আমাদের খোকা উটাবু সবাই আসতো তাহলে আনন্দটা আর একটু জমজমাট হতো, তাই তো ভাই?
একদম একদম
একদম
হ্যাঁ, তো যাই হোক, অনেকদিন পরে বাড়িতে এসেছি, এরকম আনন্দ করেছি, খুব খুশি আমরা। আর আমাদের এই খুশিটা বা হাসিটা ফিরিয়ে দিয়েছো তোমরা, আমাদের বন্ধুরা, আমাদের যে ফ্যামিলি মেম্বার আছে সবাই আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। তো এইভাবে আমাদের পাশে থাকো, তাই তো?
একদম
একদম
তো আমরা যেন এরকম সবসময় হাসি খুশি থাকতে পারি, শক্ত থাকতে পারি, এই আশীর্বাদটুকু সবসময় করবেন। অনেকদিন পর একটা আলাদা আনন্দ করলাম, আলাদা মজা করলাম, খুব খুশি লাগলো। তো এরকম কিন্তু অনেকদিন করা হয় না, তো করছি। আর এবার তো কাকা অনেকটা সুস্থ হয়ে গেছে, এবার করতে থাকবো আমরা, তাই না?
একদম।
একদম একদম।
তাই তো আমরা আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছি বন্ধুরা।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো
টাটা।
টাটা।
টাটা।